এই আমরা যারা বুক ভরে শুধু দুঃখ পুষে বেড়াই, তারা আসলে মানুষ পুষতে পারি না। থাকে না, কেউ থাকে না। একাকিত্বে পাঁজর ভাঙা আর্তনাদ নিয়ে আমরা যারা শুধুমাত্র সঙ্গ চাই মানুষের, আমাদের কপালে দুঃখ জোটে ঠিকই, শুধু কারো সঙ্গ জোটে না। আমরা প্রেম আর আদরের কাঙাল যারা, তারা বিরহের হাহাকার বুকে নিয়ে শুধু দুঃখই কুড়াই। হাসতে গিয়ে কান্না বেছে নেই, সুখ খুঁজতে গিয়ে একরাশ অশান্তি নিয়ে ফিরে আসি। আমরা যারা স্রেফ ভালোবাসা লোভী, তারা আজীবন অবহেলা আর অনাদরে পড়ে থাকি। হতাশা, একাকিত্ব আর অবহেলা ছাড়া আমাদের কপালে আর কিচ্ছু জোটে না। আপন ভেবে যাদের কাছে টেনে নেই, ঠিক তারাই বুঝিয়ে দেয় পৃথিবীতে আপন বলতে কিছু হয় না আসলে। এই আমরা যারা আজন্ম দুঃখী, তারা আসলে মানুষ পুষতে পারি না, দিন শেষে কেউ থাকে না পাশে। পৃথিবীতে যারা কেবল দুঃখ পোষে, মানুষ পোষার অধিকার তাদের নেই। মানুষ পুষতে গিয়ে ফের দুঃখ পাওয়ার মতো বিড়ম্বনা পৃথিবীতে আর একটিও নেই।